বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ক্রেতা ভাই বোন বন্ধুগণ, আসসালামু আলাইকুম। কেনাকাটা সুপার শপের পক্ষ থেকে প্রিয় ক্রেতা আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। শুভ উদ্বোধন, শুভ উদ্বোধন, শুভ উদ্বোধন। কেনাকাটা সুপার শপের শুভ উদ্বোধন আগামী ১ জানুয়ারি ২০২৫ রোজ বুধবার। কেনাকাটা সুপার শপ, দক্ষিণ স্টেশন, কেন্দ্রীয় মসজিদের পূর্ব পাশে, মেইন রোড, উখিয়া, কক্সবাজার। কেনাকাটা সুপার শপে শুভ উদ্বোধন উপলক্ষে সব ধরনের মালামালের ওপর বিশেষ মূল্য ছাড়, যেমন শ্যাম্পু, তেল, আটা, ময়দা, চাল, বিস্কুট, চানাচুর, সাবান, ডাইপার, পাউডার মিল্ক, যাবতীয় মশলা আইটেম, খাতা, কলম, পেন্সিল ইত্যাদি সহ সব ধরনের মালামাল এখন কেনাকাটা সুপার শপে। তাই আপনার প্রয়োজনীয় জিনিসপত্র ক্রয় করার জন্য চলে আসুন কেনাকাটা সুপার শপে, দক্ষিণ স্টেশন, কেন্দ্রীয় মসজিদের পূর্ব পাশে, main road, Ukhia, Cox's Bazar. Proprietor Kamrul Hasan Harun. Mobile number 01825376566 অথবা 01856402024।